আমাদের পেজের নামে ইউটিউব চ্যানেল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম তোফা এক্সক্লুসিভ থেকে। নতুন নতুন ডিজাইনের কিছু টু পিস থ্রি পিসের কালেকশন দেখাবো। তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু হবে, অনেকগুলো ডিজাইন থাকবে আজকে। আর স্পেশাল একটা অফার হচ্ছে যে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস একদম ফ্রি পাচ্ছেন যে কোনো দুই সেট নিলে।
দুইটা দুইটা জামা নিতে
আচ্ছা, তো আপনারা যারা ফেসবুক পেজ থেকে অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই ভাইদের পেজটি ভিজিট করবেন।
পেজ আছে, ইউটিউব চ্যানেল
এখানে কিন্তু সেম নামে ইউটিউব চ্যানেলও পাবেন। এখান থেকে অর্ডার করলে কিন্তু আপনারা দেখা যায় দুই পিস নিলেই একদম হোলসেলে পাচ্ছেন, প্লাস হচ্ছে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস একদম ফ্রি।
ডেলিভারি।
আচ্ছা, তো ভাই একবার ডিজাইনগুলো দেখিয়ে দেন, প্রাইসটা আমাদের বলে দেন।
একদম নতুনটা দিয়ে যেহেতু শুরু করি, এগুলোর সাথে একটু পরিচিত আছি, এগুলোর সাথে একবার পরিচিত নেই, তো একবার এটা দিয়ে শুরু করি।
আচ্ছা
পুজোরা বৌদিরা নিতে পারবে।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন একদম চিপ অ্যান্ড বেস্ট। এটা কিন্তু টু পিসের কর্সেট, এখানে কলকা প্রিন্ট করা আছে, কটনের ভিতরে থাকবে, এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা কটন ফ্যাব্রিক্স।
একবার সুতির লাখনৌ কাজ করা, ঠিক আছে?
আর এটা হচ্ছে pant card salwar.
হান্ড্রেড পার্সেন্ট রঙ্গস colour guarantee, hundred percent
এটা কিন্তু বাজারে এই ডিজাইনের অনেকগুলো কোয়ালিটি আসছে, বাট এটা অরিজিনালটা।
লিলেনের মধ্যে, এটা অরিজিনাল সুতির মধ্যে।
আচ্ছা, এটার প্রাইস কত?
প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো খুচরা মূল্য, হোলসেল নিলে তো আরও কমবে।
হোলসেল নিলে মিনিমাম ছয় পিস নিতে হবে।
আচ্ছা, ছয় পিস নিলেই হোলসেলে পাবেন।
হোলসেল প্রাইসে পাচ্ছেন।
এটা কিন্তু আপনারা দুই সেট নিলেই একদম ডেলিভারি চার্জ ফ্রি।
এটা কালার হবে
আচ্ছা, দুইটা নিলেই।
দুইটা, যে কোনো দুইটা।
এই দেখেন, এটা হচ্ছে আঙুর কালার, এটা দেখেন অনিয়ন কালার, কালারগুলো সবগুলো সুন্দর।
পেঁয়াজ কালার,
এটা ফ্রুজা কালার, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
বডি সাইজ কত আছে?
বডি সাইজ চল্লিশ থেকে চৌচল্লিশ।
চল্লিশ থেকে চুয়াল্লিশ। ওকে ভিউয়ার দেখতেই পাচ্ছেন হোয়াইটের ভিতরে চমৎকার একটা ডিজাইন দেখাবো। মানে এগুলো কিন্তু পূজা স্পেশাল, পুরো বডিটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে।
ফুল বডি এমব্রয়ডারি কাজ করা।
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে প্যান্ট কাট সালোয়ারটা, প্যান্টেও কিন্তু কাজ করা আছে।
পায়জামাটা দেখেন,
প্রাইস কত ভাই এটার?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এটাও ছয়শো পঞ্চাশ, মানে একদম কিন্তু আপনারা হচ্ছে পানির দামে শরবত পাচ্ছেন।
এটাও ছয়শো পঞ্চাশ টাকা। মাত্র দুইটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি।
এটা হচ্ছে প্যান্ট।
এটা যারা হাতে নেবেন তারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন।
হুম হুম ওকে,
এই কাপড়টা এত কম দামে দিতেছি আমরা। এটার কালার হবে চারটা।
এটার কালার হবে টোটাল চারটা। এই যে দেখেন, এটা ইয়েলো কালার, এটা হচ্ছে প্যারট গ্রিন কালার।
পাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা ভিউয়ার্স, যারা হোলসেল নিতে চান তাদের জন্য প্রাইসটা আরও কমবে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে ভাইদের কাছে, এখানে স্টিচ আনস্টিচ অনেক ডিজাইন পাবেন।
এটা হবে অন্তরা।
আচ্ছা, এটা কিন্তু অন্তরা, মানে পূজার একদম হিট একটা কালেকশন। বর্তমানে এটা অনেক বেশি ট্রেন্ডি একটা ডিজাইন। নিচে কিন্তু টার্সেল লেস করা আছে, ভিতরে ইনার সেট করা আছে। এটা কাপড় কোয়ালিটি হচ্ছে জর্জেট, প্লাস ওড়নাটা হবে চুনরি প্রিন্টের ভিতরে, চমৎকার একটা ওড়না থাকবে। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, আর এটা কিন্তু অনেক চলতেছে বর্তমানে, পূজার জন্য স্পেশাল, তাই না?
জি,
এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস কত এটার?
এটা প্রাইস সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
ঠিক আছে,
কালার কয়টা ভাইয়া?
এটা কালার হবে দুইটা, এটা ব্ল্যাক।
কালার হবে দুইটা, মানে একটা হচ্ছে সাদা কালো আর একটা হচ্ছে সাদা লাল। এই যে এটা হচ্ছে সাদা কালো, প্রাইস সেম।
কারণ সুন্দর মতো যে ওড়নার পায়জামাটা প্যাকিং করা থাকবে।
আচ্ছা,
থ্রি পিস
আচ্ছা ভিউয়ার্স, এখন আমরা গারারা থ্রি পিস দেখাবো। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু লিলেন কটনের ভিতরে আছে, স্ক্রিন প্রিন্ট করা। আর এই হচ্ছে এটার গারারাটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু চমৎকার একটা গারারা হবে, সাথে এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত ভাই এগুলোর?
পাঁচশো পঞ্চাশ টাকা।
মানে পাঁচশো পঞ্চাশ টাকায় থ্রি পিস।
জি, তা আবার দুইটা নিলে delivery charge free.
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকায় three piece Gharara, তাও আবার দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। মানে দেখেন আপনাদের জন্য কি অফার দিচ্ছে ভাইয়া।
এটা হবে গ্রিন কালার,
এটা হচ্ছে বটল গ্রিন, এটা ব্ল্যাক, এটা হচ্ছে golden colour.
এটা ব্ল্যাক, আর এটা হবে Biscuit golden colour.
আচ্ছা শিওর, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু বিস্কিট কালার, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হবে, চমৎকার এটা ডিজাইন। এটা কাপড়টা ডিসকস, এই দেখেন এইটা হচ্ছে এটার পায়জামাটা, পায়জামায় কাজ পাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড় কিন্তু, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ডিসকাউন্ট।
এই হচ্ছে কালারগুলো। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস মাত্র ছশো পঞ্চাশ,
মানে ছয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর কোয়ালিটি দিচ্ছেন আপনারা, দেখেন, তাও আবার খুচরা, হোলসেল নিলে আরও কমবে। আচ্ছা ভিউয়ার্স, একদম মানে ব্র্যান্ডেড কোয়ালিটির স্টোন টু পিস দেখাবো। এটা দেখেন খুব সুন্দর স্টোনের কাজ করা। আর এই হচ্ছে pant cut salwar, pure cotton. Price কত এটার?
সাতশো পঞ্চাশ।
এটা সাতশো পঞ্চাশ টাকা। বডি সাইজ কত আছে এগুলো?
এটা body free size,
free size, মানে সর্বোচ্চ চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে, ছেচল্লিশ পর্যন্ত।
ছেচল্লিশ পর্যন্ত পড়তে পারবে,
আচ্ছা, প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো লাস্ট ওয়ান কিছু ডিজাইন দেখাচ্ছি।
দেখি সবগুলোর সেলার হবে আপনার, এটা গার্মেন্টস কোয়ালিটির কাপড়, ঠিক আছে?
আচ্ছা, সবগুলো কিন্তু কন্ট্রাস্টে পাবেন। দেখেন এটা, আচ্ছা আচ্ছা, এটা কিন্তু গার্মেন্টস কটনের ভিতরে থাকবে, ডিজাইনটা সাদাবাহার, আর প্যান্টটা হবে কন্ট্রাস্টে বাটার সিল্কের।
এটা কিন্তু কোনো গার্মেন্টস কটনের মধ্যে।
প্রাইস কত এটার?
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ। কালারগুলো দেখি ভাইয়া, সবগুলো কালার কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু রংকসের hundred percent guarantee, price same. এই যে ভিউয়ার্স, এটা দেখেন, এটাও তিনশো পঞ্চাশ, একদম তিনশো পঞ্চাশে কিন্তু ধামাকা অফারের প্রোডাক্টগুলো আজকে পেয়ে যাচ্ছেন আপনারা।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। ব্যবসার জন্য নিতে পারেন, প্রোডাক্ট না চললে চেঞ্জ করে নিতে পারবে।
হুম হুম আচ্ছা, এই যে এটা দেখেন, যারা হুম হুম
যদি কোনো প্রোডাক্ট পছন্দ না হয়, ব্যবসা যদি ছেড়েও দেয়, আমরা টাকা ব্যাক দিয়ে দিব।
আচ্ছা, যারা বিজনেসের জন্য নিতে চান সেক্ষেত্রে কিন্তু নিতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার, প্রাইস সেম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
এগুলো বডি হবে ম্যাক্সিমাম চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে।
চুয়াল্লিশ পর্যন্ত করতে পারবে।
দেখেন সবগুলো ফ্রি সাইজ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আপনি ইজিলি পরতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে আর light lavender colour, price same তিনশো পঞ্চাশ টাকা।
শিলার দামে থ্রি টু পিস।
এগুলো খুচরা মূল্য, যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইসটা আরও কমবে। এটা ব্ল্যাকের ভিতরে আছে, খুব সুন্দর একটা কালার কিন্তু। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি কালার, কত নাইস একটা কালার কন্ট্রাস্ট। আচ্ছা, এগুলোর জন্য অবশ্যই ভাইদের সব ভিজিট করবেন। সরাসরি আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।